হবে এই আলোচনাটা কালকে রাত থেকেই করতে চাইছিলাম কিন্তু সবচেয়ে বড় সমস্যা যেটা যে কালকে যখন মুস্তাফিজকে নিয়ে আলোচনা করে ফেললাম তারপরে মনে হচ্ছিল যে ব্যাক টু ব্যাক এত কন্টেন্টস করা এটা অনেক ক্ষেত্রে আমার ভিউয়ার্সদের কি বিরক্ত করতে পারে এবং ইদানিং আমি চেষ্টা করছি যে যত কম আলোচনা করা যায় ক্রিকেট নিয়ে ক্রিকেট সংক্রান্ত ইস্যুগুলো নিয়ে আপনাদের যত কম বিরক্ত করা যায় সেই চেষ্টাটা করার এই ডিসকাশনটা তিনজন ক্রিকেটারকে নিয়ে অভাবনীয় কিছু মুহূর্ত নিয়ে এবং বাংলাদেশের ক্রিকেট যে বাংলাদেশ ন্যাশনাল টিমের বাইরে এদেশের ক্রিকেট অন্য একটা পর্যায়ে স্পেশালি ক্রিকেটের থেকে ক্রিকেটাররা একটা যে ডিফারেন্ট লেভেলে পৌঁছে গেছে এবং সেটা জানান দিচ্ছে বিশ্ব দরবারে সেটার প্রমাণ নিয়ে এই আলোচনা একদিনে দুই ম্যাচ হয়েছে আয়াল টি টোয়েন্টিতে আমরা দেখেছি সাকিব আল হাসান মুস্তাফিজুর রহমান দুজনই খেলতে নেমেছেন ভিন্ন ভিন্ন ম্যাচে প্রথমের যে ঘটনাটা ঘটলো মুস্তাফিজুর রহমান এক ওভারে তিন উইকেট নিলেন এবারের মৌসুমে দ্বিতীয়বারের মতো তিনি হ্যাট্রিক করলেন ম্যান অফ দা ম্যাচ মুস্তাফিজের ম্যান অফ দা ম্যাচ হওয়া কলকাতা নাইট রাইডার্স কেন তাকে ন কোটি বিশ লাখ রুপিতে দলভুক্ত করেছে প্রায় সার বারো কোটি টাকায় এবং কেন তার ফুল সিজন খেলা নিয়ে এত বিতর্ক এত আলোচনা হচ্ছে সবকিছুর যৌক্তিকতা প্রমাণ করে দেয় মুস্তাফিজ পুরো ম্যাচের কাঠামো বদলে দিয়েছেন দলকে জেতাতে বড় ভূমিকা পালন করেছেন সাকিব আল হাসান হোয়াট অ্যাবাউট সাকিব আল হাসান সাকিব আল হাসান যে কাজটা করেছেন মুস্তাফিজ যেই কাজটা করেছিলেন সেটারই একটা রিপিটেশন একজন বাহাতি আর একজন বাহাতি হাসান রান দিয়েছেন চার ওভার বল করেছেন সাড়ে তিন কনমি দুটা উইকেট নিয়েছেন অসাধারণ বলের উপর নিয়ন্ত্রণ প্রায় উনচল্লিশে চলে যাওয়া সাকিবের কতটা ক্রিকেটের প্রতি নিবেদন বাংলাদেশ থেকে ব্রাপ্ত হয়ে যাওয়া সাকিব আল হাসানের কতটা পারফরমেন্সের ঝলকে আরো একবার নিজেকে উজ্জ্বল করার প্রবণতা সাকিবের মধ্যে কতটা সেটা যেন প্রমাণ করেছে গত ম্যাচে বাংলাদেশের দুজন ক্রিকেটার দুটা ভিন্ন ম্যাচে খেলেছে এবং দুটা ভিন্ন ম্যাচে দুটা ভিন্ন ম্যাচে টোটাল নেমেছিল চুয়াল্লিশ জন ক্রিকেটার ওই দুই ভিন্ন ম্যাচে চুয়াল্লিশ জন ক্রিকেটারের মধ্যে যেহেতু চারটা টিম দুটা ম্যাচে নেমেছে এগারো ইনটু ফোর চুয়াল্লিশ হয় বেস্ট ক্রিকেটার হয়েছেন এমন ফোর্টি ফোর ক্রিকেটার বাংলাদেশের সাকিব এবং মোস্তফেজ বাংলাদেশের ক্রিকেটাররা কি পারে সেটা যেন করে দেখিয়েছে আল টি টোয়েন্টিতে কম্পিটিটিভ ক্রিকেট হচ্ছে ভালো ক্রিকেটাররা খেলছে সবাই দামি ক্রিকেটার সবাই নামী ক্রিকেটার স্কোয়াডে জায়গা ধরে রাখা পাওয়া সেটাই যেন একটা বড় আলোচনা বাংলাদেশের বিভিন্ন পেজেস গুলোতে দেখা যায় যে আজকে ইলেভেন রয়েছেন সাকিব মুস্তাফিজ তাস্কিন সেই তারা তাদের সেই ইলেভেনের প্রতিপক্ষের ইলেভেনের সবার থেকে যখন সেরা তারকা হয়ে যান বেস্ট ক্রিকেটার হন ম্যাচ শেষে পুরো ম্যাচের মোমেন্টাম ক্রিয়েট করার ক্ষেত্রে একটা বড় রোল প্লে করেন অ্যান্ড বাংলাদেশ ন্যাশনাল সেই সাকিব মোস্তাফিজরা আমাদের সবাইকে গর্বিত করে সাকিব আল হাসানকে খেলতে দেখাটাই একটা অন্যরকম টেন্ডুলকার ব্রায়ান লারারা তাদের দলের হয়ে মাঠে নামতেন সাকিব আল হাসান তার দলের হয়ে মাঠে নামার সেই সুযোগটা নেই তার রেকর্ড আমাদের তার রানস আমাদের তার কৃতিত্ব আমাদের তার ম্যান অব দ্য ম্যাচে জয়গুলো আমাদের কিন্তু সেই সাকিবের এত কিছু আমাদের হবার পরও সাকিব যেন আমাদের না পলিটিক্যাল মার পেয়েছে সাকিব যেন আমাদের না সেই সাকিব আল হাসান দেশের হয়ে খেলতে পারেন না কিন্তু দেশের মানুষেরা যখন সাকিব সাকিব বলে উদাত্ত আহ্বান জানায় চিল্লা ইন্সপারেশন দেয় ঠিক মধ্যপ্রাচ্যের মাঠে সাকিব নেমে সেই বাঙালিদের আর দূরে বসা আমাদের মতো বাঙালিদের সেই আত্মচিৎকার শুনতে পান প্রতিদান দেন তার বলে তার ঘূর্ণিতে তার পারফরম্যান্সে তার ম্যান অব দ্য ম্যাচ হওয়াতে ম্যান অব দ্য ম্যাচে টি টোয়েন্টিতে টপ ফোরের একজন সাকিব আল হাসান কত ম্যাচে খেলতে পারেন নাই কত ম্যাচে ন্যাশনাল টিমের হয়ে সুযোগ থাকার পরেও চেষ্টা থাকার পরেও ইচ্ছা থাকার পরেও শুধুমাত্র রাজনৈতিক মেরুকরণের কারণে সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে অ্যাপায়ার হতে পারেননি তারপরও টপ ফোর তার উপরে রয়েছেন ক্রিস গেইল তার উপরে রয়েছেন কায়রন পোলার তার উপরে রয়েছেন গ্ল্যান ম্যাক্সওয়েল তার উপরে যারা রয়েছেন এই যে তিনজন ক্রিকেটারের নাম বললাম بولার্ট ম্যাক্সওয়েল কিংবা ক্রুজ গেইলের কথা এই তিনজন ক্রিকেটার দুটো ভিন্ন দেশের ওয়েস্ট ইন্ডিজ অ্যান্ড অস্ট্রেলিয়া এরপরে নামটা যখন হয় সাকিব আল হাসান ম্যাচে ম্যান অফ দা ম্যাচ টি টোয়েন্টিতে ঠিক তখন কেমন লাগে আপনারা আমার ঠিক তখন কি আমাদের চোখের সামনে সেই পলিটিক্যাল সাকিব আল হাসান চলে আসেন সেই সাকিব আল হাসান চলে আসেন যিনি 6 মাস রাজনীতি করেছিলেন সেই সাকিব আল হাসান চলে আসেন যিনি কথিত আর বিভিন্ন মারা কেসের আসামি এরকম আমরা শুনেছি যে সাকিব হাসান ভিন্ন ক্রিকেটার সাকিবকে সাকিবকে আমরা চাই যেই সাকিব আমাদের হয়ে ভিন্ন দলের হয়ে খেললেও যেন পারফর্ম করেন সেটা পৃথিবীর যে প্রান্তি হোক না কেন সেই সাকিবকে খেলতে দেখাটা সত্যি আনন্দের সেই সাকিব যখন করেন বোল্ড করেন সেই সাকিবের বলে যখন কোন একজন ক্রিকেটার স্ট্যাম্প হয়ে যান সেই সাকিবের সেই উইকেটের উদযাপন যেন আঠারো কোটি মানুষ যারা খেলাটা দেখে যারা খবর রাখে যারা স্কোর আপডেটস দেখে যারা আমার মতো কন্টেন্ট বানায় সবাইকে করে সাকিব যেদিকে যায় মুস্তাফিজ যেন তার সবচেয়ে বড় ফলোয়ার খেয়াল করে দেখবেন যে একটা সময় সাকিব আলহাসান আইপিএল এর নিয়মিত মুখ সাকিব আলহাসান আইপিএল এ বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি উইকেট টেকার সেটাকে ক্রস করে গেলেন মুস্তাফিজুর রহমান কলকাতা নাইট রাইডার্স মানে সাকিব আল হাসান সেখানটাও গিয়ে রেকর্ড পারিশ্রমিকে মুস্তাফিজুর রহমান আইএল টি টোয়েন্টিতে মুস্তাফিজ এবার একটু এগিয়ে মুস্তাফিজ সেকেন্ড হাইস্ট উইকেট টেকার এক ম্যাচ কম খেলে এক উইকেট কম নিয়ে সেকেন্ড হাইস্ট উইকেট টেকার টুর্নামেন্টে আর সাকিব আল হাসান আবারও যেন প্রমাণ করে দিলেন যে ডেফিনেটলি ছোট ভাই এগিয়ে গেলেও বড় ভাই পিছিয়ে পড়েছে সেটা একদম সত্যি না সো গতকালকের রাত আমার কাছে মনে হয় যে দ্যাট ওয়াজ আ ভেরি স্পেশাল নাইট দিনটা স্পেশাল ছিল কারণ আমাদের সাথে আরো একজন ছিলেন রিসাদ হোসেন বিগ ব্যাসে খেলছেন আইপিএলে তাকে কেউ ডাকে না এ থাকলে নিয়মিত একাদশে সুযোগ পান না কিন্তু সেই নিয়মিত সুযোগ না পাওয়া অস্ট্রেলিয়ান কন্ডিশনে কম্পিটিভ ক্রিকেটে হোবার্ট হ্যারিকেন হয়ে প্রত্যেকটা ম্যাচেই ইলেভেন এ থাকেন আমাদের ক্রিকেট কাঠামো থিংকিং টিম সিলেকশনের সাথে অস্ট্রেলিয়ানদের পার্থক্যটা এখানটায় তারা ঋষাদকে তাদের সবচেয়ে বড় কি মনে করে আর আমরা ঋষাদের মতো ক্রিকেটারদেরকে সবচেয়ে বড় বোঝা মনে করি খেলাই যখন সমালোচনা হয় সেখান থেকে রক্ষা পাবার জন্য খেলাই তখন যখন পয়েন্ট টেবিল আমার দলের অবস্থানটা একটু মজবুত থাকে ঋষাদকে তাহলে খেলানো যেতে পারে ও তো খারাপ করবে ধরে নিয়ে আমরা খেলাই তারপর ঋষাদ ভালো করে টিকে থাকে জাতীয় দলে সার্ভিস দেয় এক বছর সবচেয়ে বেশি উইকেট পায় ওভার হ্যারিকেন্স মতো কম্পিটিভ টিমে এভরি ম্যাচে সে এ থাকে উইকেট নেয় কিপটেমি করে এবং আমাদেরকে আনন্দিত করে সাকিব মুস্তাফিজ তাস্কিন রিসাদ দে আর আওয়ার প্রাইড অ্যান্ড ডেফিনেটলি আই এম ভেরি মাচ প্রাউড অফ দিস গাইস মুস্তাফিজুর রহমান নিশ্চয়ই নিশ্চয়ই যখন শেষ করবেন আইএল টি টোয়েন্টি হায়েস্ট উইকেট টেকার হবেন আর সাকিব আল হাসান পরের ম্যাচে সুযোগ পাবেন নো ডাউট বোলিংটা করেছেন ব্যাটিং এর কথা তো খুব বেশি বলতে হয়নি পঁচিশ বলে সতেরো রান খুব বেশি পেটানোর দরকার ছিল না খুব সহজ জয় এনশিওর হয়েছে তার দলের এবং সেই সহজ জয়টা ইন্সিউর করার ক্ষেত্রে বোলিংটাই কাজে লেগেছে তাই তিনি ব্যাটিং এর ক্ষেত্রে ছিলেন নট আউট ছিলেন শেষ করে এসেছেন যে সাকিব সাকিবকে আমরা অসংখ্য বার এন্ড করে দিয়েছি তার ক্যারিয়ার সেই সাকিব হাসান যখন এইভাবে ফিনিক্স পাখির মতো ফিরে আসেন একটাই আফসোস হয় এই ক্রিকেটার আমাদের বিশ্বকাপ স্কোয়ারে কোনো ভাবনার মধ্যে থাকে না থাকবে না আঠারো বছরের ক্রিকেট সতেরো বছরের ক্রিকেটের থেকেও সাত আট মাসের রাজনীতি কে জানে এত পাওয়ারফুল কেন সবাই ভালো থাকবেন